একটা ফাইটার এক এক করে লড়াই করেই চলেছে, কিন্তু সে কেন লড়াই করছে আর তার লড়াই করার কারণ কি? ইনি এক আর্মি অফিসার ছিলেন গোর্খা রেজিমেন্টে, কিন্তু তাকে কেন আর্মি থেকে বের করে দেওয়া হয় আর কী বা ভুল করেছিল সে, আর কি কারণে তার এত সুন্দর বউকে মেরে ফেলা হয়, তা সব কিছুই জানবো এই গল্পের মাধ্যমে। আর চাকরি ছেড়ে দেওয়ার পর সে চলে আসে একটা গ্রামে, আর এই গ্রামে একজন প্রধান ছিল, আর উঁচু নিচু জাতকে নিয়ে সে একটা পুরো পরিবারকে ধ্বংস করে দেয়। কিন্তু সে সেই পরিবারকে কেন ধ্বংস করে আর তার পিছনে কেনই লেগেছিল, আর এই গ্রামে এসে অভিমন্যু এই পরিবারকে কেন বাঁচাতে চাইতো, আর এই পরিবারকে বাঁচাতে গিয়ে সে কি কি পদক্ষেপ নিল, তা আমরা সম্পূর্ণ জানব এই গল্পের মাধ্যমে। এরকমই এক সত্য ঘটনার গল্প নিয়ে এই সিনেমাটি তৈরি। দু হাজার চব্বিশে আগস্ট মাসে ভারতে এই সিনেমাটি রিলিজ পায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক ভেদা মুভিটির এক্সপ্লেনেশন। সিনেমার শুরুতে ভেদা নামে একটি মেয়েকে দেখানো হয়। সে রেললাইনের পাশ দিয়ে দৌড়াচ্ছিল, কিন্তু সে কেন দৌড়াচ্ছিল সেটা জানার জন্য আমাদেরকে ছয় মাস পেছনে নিয়ে আসা হয়। এরপর আমাদের রাজস্থানের বাড়মের নামে একটি গ্রামকে দেখানো হয়, আর যেখানে এই ভেদা নামে মেয়েটি বসবাস করত, আর সে কলেজে পড়াশোনা করত। আর এই মেয়েটির স্বপ্ন ছিল সে একটি বড় বক্সার তৈরি হবে, আর কিন্তু এটা অতটাই সম্ভব ছিল না, কেননা বাড়মের গ্রামে এক অন্যরকম ব্যবস্থা চলছিল। আর এই ভেদা ও তার ফ্যামিলি একটি নিচু জাতি সম্প্রদায়ের মানুষ ছিল, আর নিচু জাতি হওয়ার কারণে ওয়াটার কুলার থেকে তাদেরকে পানি খাওয়ার জন্য অনুমতি ছিল না, আর পানি খাওয়ার জন্য সেখানে থাকা সেই কলসি থেকে তাদেরকে পানি পান করতে হবে। আর সেই কলসি যদি পানি শেষ হয়ে যায় তাহলে আপনি ভাববেন আজকে সারাদিন পানি না খেয়েও আপনাকে থাকতে হবে। আর এই ভেদা তাদের গ্রামের নিচু সম্প্রদায়ের মানুষকে রোজ কাউকে না কাউকে মরতে দেখে, কেননা তারা নিচু জাতি বলে তাদেরকে সবসময় ঘৃণার চোখে দেখা হতো। কিন্তু এই গ্রামে নিচু জাতির ছেলে যদি উঁচু জাতির মেয়েদের বিয়ে করতে চায় কিংবা তার সঙ্গে কোনো রকম এফআইআর করে, তাহলে তার মৃত্যু একদম নিশ্চিত। আর তাদের এই মৃত্যুর দায়ভার গ্রামের প্রধান জিতেন্দ্র রায় প্রতাপের হাতেই ছিল, আর সে একশো পঞ্চাশ জেলার প্রধান ছিল। কিন্তু সে একশো পঞ্চাশ জেলার প্রধান হতে পারে, আর যখন সে ন্যায় অন্যায় দেখে, নিজের বড় জাতিকে দেখে তাদেরকেই সাপোর্ট করে। কিন্তু ভেদা নামে মেয়েটির শুধু এটাই প্রবলেম না, কিন্তু তার তো প্রবলেম আসতে চলেছে। আর তার যে বড় ভাই ছিল সে একটি উঁচু জাতির মেয়েকে ভালোবাসত, আর তাকে সে বিয়ে পর্যন্ত করতে চায়। আর ভেদার ফ্যামিলিতে তার মা বাবা ছাড়া তার বড় দিদি আর তার বড় ভাই রয়েছে। আর এরপরে আমাদের সিন চেঞ্জ হয়ে জম্মু কাশ্মীরে দেখানো হয়, আর সেখানে মেজর অভিমন্যুকে দেখানো হয়। সে গোর্খা রেজিমেন্টে ছিল, সে একটি মিশনের জন্য বেরিয়েছে, আর তাকে ইলিয়াস নামের একটি মানুষকে জিন্দা ধরতে হবে। আর এখানে সে ডক্টর সেজে এসেছে। তার হাতে একটি লেখা দেখে তারা বুঝতে পেরে যায় যে সে ডক্টর ছিল না, এজন্য তাকে ধরে ফেলে। এরপর তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। হেডকোয়ার্টার থেকে তার সিও সবকিছু টিভিতে দেখছিল, থেকে স্নাইপার নিয়ে বসে একজন তাকে সাহায্য করছিল, আর সেও সেখানে বসে বসে অভিমন্যুকে সাহায্য করছিল। এরপরে অনেক লড়াই করার পর সে ইলিয়াসকে জিন্দা ধরে ফেলে। সে তাকে ধরে নিয়ে যাওয়ার পর আর্মিদের হাতে তুলে দেয় না, সে নিজেই তার কাস্টাডিতে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে তার চাকু দিয়ে গলা কেটে সেই গলাটি হাতে ঝুলিয়ে নিয়ে যায়।
আর সে তার রেজিমেন্টের সিওর কথা এই কারণে শুনেনি, ইলিয়াস নামে সে গুন্ডাটি তার বউ রাশিকে গলা কেটে মেরে ফেলেছে। এর জন্য অভিমন্যু তার বউয়ের বদলা নিয়েছে, আর এই জন্য অভিমন্যুর কোর্ট মার্শাল হয়ে যায়, আর যার কারণে তাকে আর্মি থেকে বের করে দেওয়া হয়। আর তারপর থেকে সে একটি সাধারণ মানুষের মতো হয়ে যায়। আর তার বউয়ের মরার কারণে সে একটি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে চাইতো, কেননা সে তার বউ রাশিকে খুব ভালোবাসত। আর এই রাশি ছাড়া অভিমন্যুর জীবনে আর কেউ ছিল না। আর এই জন্য অভিমন্যু তার বউয়ের বদলা নেয়। তারপর সে তার বাইক নিয়ে রাজস্থানের বাড়মের নামে সেই গ্রামে পৌঁছে যায়। আর এই অভিমন্যু তার বউয়ের কাছে প্রমিস করেছিল, আর তার যদি কোনো কিছু হয়ে যায় সে বাড়মের নামে সেই গ্রামেই থাকবে। আর এই বাড়মের ছিল রাশির বাড়ি, তার মানে অভিমন্যুর শ্বশুর বাড়ি। আর তার বাড়িতে তার শ্বশুর একাই বসবাস করত। আর অভিমন্যুর কোর্ট মার্শাল হওয়ার কারণে তার কাছে কোনো কাজ ছিল না, কিন্তু সেখানকার কলেজে বক্সিংয়ের কোচ হওয়ার জন্য তার চাকরি হতে পারে। আর এই গ্রামে থাকা প্রধানজি তাকে যদি একটু হেল্প করে দেয়। আর এই গ্রামে তার প্রথম দিন ছিল, আর সে এসে একটি সুটকেসের মধ্যে একটি ডেড বডি দেখতে পায়। আর এই ডেড বডিটা একটি মেয়ের ছিল। আর এই মেয়েটিকে প্রধানজির লোকজনেরা মেরে ফেলেছে, কেননা এই মেয়েটি তার নিচু জাতির ছেলের সঙ্গে ভালোবাসা করত। এরপরে আমাদের গ্রামের সে প্রধানজিকে দেখানো হয়, আর যে কিনা দেখতে খুব সিধে সাদা মানুষ ছিল, আর মানুষের সামনে সে ইনসাফ একদম সিধা সাদাই করত, কিন্তু রাত পোয়ালে সে তার ইনসাফ চেঞ্জ করে দেয় আর নিচু জাতির মানুষগুলোকে নির্মমভাবে সে হত্যা করত। আর তার বাড়িতে এসে অভিমন্যু হাজির হয়, কেননা তাদের গ্রামের এক কলেজে তাকে বক্সিং কোচের চাকরি দেবে। আর প্রধানজি রাশিকে খুব ভালো মতোই জানতো, আর সে রাশিকে নিজের বোনের মতো ভালোবাসত। আর এই জন্য অভিমন্যুকে সেখানে থাকা সেই কলেজের কোর্সে চাকরি দিয়ে দেয়। আর অভিমন্যুর আজকের কলেজে প্রথম দিন ছিল, আর বক্সিং শেখার জন্য ভেদা সেখানে সর্বপ্রথমে আসে। সেখানে যখন উঁচু কাস্টের ছেলেগুলো আসে, ভেদা নিজে নিজে পিছিয়ে হতে থাকে। আর এই দৃশ্য দেখার পর অভিমন্যুকে অনেকটা আজব লাগে। আর ঠিক তখনই প্রধানের ছোট ভাই তার গ্যাংকে নিয়ে সেখানে আসে, আর সেখানে বক্সিং শিখবে বলে যারা এসেছে তাদের নাম শুনতে থাকে। ভেদার নাম শুনলে তাকে বলে, তুই আমার সমজাতি ছেলের সঙ্গে বক্সার তৈরি হবি, আর তোর কাজ হচ্ছে ঝাড়ু পোচা করা। আর সেখানে থাকা বালতি আর পোচা তার হাতে ধরিয়ে দিয়ে বক্সিং কোর্টের চারিদিকে তাকে সাফাই করতে বলে। কিন্তু ভেদা কোনো কিছু না বলে সেখানে সে পোচা লাগাতে শুরু করে। আর পরের দিনই ভেদা আবার বক্সিং শেখার জন্য সেখানে আসে। আর সেখানে থাকা কোচ তাকে বলে, তুমি বিয়ের জন্য তৈরি হও, আর এই বক্সিং তোমার কাজের না। আর ভেদা কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর এদিকে কোচ ছেলেদের বক্সিংয়ের পাঁচ শেখাচ্ছিল, আর জানালা থেকে ভেদা সব কিছুই দেখছিল। আর সেখান থেকে কোচ যা যা বলে সে সব কিছুই শিখে যায়। জানালা দিয়ে শেখার কারণে প্রধানের ভাই তাকে দেখে ফেলে, আর সেই জন্য তাকে সেখান থেকে ভাগিয়ে দেয়। পরের দিন রাত্রিবেলা ভেদা তার বাবার কাছ থেকে বক্সিংয়ের কিট কেনার জন্য পয়সা চায়। প্রথমে তার বাবা দিতে না চাইলেও পরে তার বাবা তাকে পয়সা দিয়ে দেয়। পরের দিন সকালবেলা ভেদা স্কুটি করে কলেজে যাচ্ছিল, আর তখনই প্রধানের ভাই গাড়িতে করে তার গ্যাংকে নিয়ে আসছিল, আর গাড়ি ধাক্কা দিয়ে ভেদাকে স্কুটি থেকে ফেলে দেয়। আর তাকে ভয় দেখিয়ে বলে, তোর অনেক ইচ্ছে না বক্সিং শেখার? আর এটাও বলে, আজকে তোকে দাঁড়া বক্সিং শেখাচ্ছি আমি। তারপরে সে তার বক্সিংয়ের পাঁচ দিয়ে ভেদাকে মারতে থাকে।
আর তাকে তার বাবা বক্সিং কিট কেনার জন্য যে পয়সাগুলো দিয়েছিল সেগুলো ছিঁড়ে ফেলে। আর তাকে এটাও বলে ছোট পায়ে বড় জুতো একদম মানায় না। আর এই অবস্থায় ভেদা তখন কলেজ চলে যায়। আর কলেজে এসে অভিমন্যু তাকে এই অবস্থায় দেখতে পায় আর তার এরকম অবস্থা দেখে তাকে গ্লাসে করে জল দিচ্ছিল, কিন্তু ভেদা তাকে মানা করে দেয়। আর সেখানে থাকা সেই কলসি থেকে সে পানি পান করে। এরপরে সিন চেঞ্জ হয়ে আমরা দেখতে পাই প্রধানের ভাই একটি হোটেলে রাত্রিবেলা আয়াসি করছিল। তখন অভিমন্যু তার মুখের মধ্যে কাপড় বেঁধে সেখানে আসে। প্রধানের ভাই একটি মেয়েকে নিয়ে একটি রুমের মধ্যে ঢুকে পড়ে। অভিমন্যু সেই দরজাটি বাইরে থেকে বন্ধ করে দেয়। এরপরে সেখানে থাকা সেই গুন্ডগুলোকে খুব মারতে থাকে আর এক এক করে সবাইকে মেরে সেখানে শুয়ে দেয়। আর সে যখন সবাইকে মারছিল তার পাশে থেকে একজন ভিডিও করছিল, কিন্তু তার মুখে মুখোশ পড়ার কারণে কেউ তাকে চিনতে পারে না। এরপরে সেই রাতে প্রধানজির বাড়িতে সবাই যায়, কেননা বারবের গ্রামে এটা প্রথম হয়েছে যে কিনা প্রধানের ভাইকে মেরেছে। তাদের কথা শুনে প্রধানজি বলে এটা হয়তো বারমের এলাকার বাইরে কেউ হতে পারে। এরপর তাকে সেই ভিডিওটা দেখানো হয় আর এই ভিডিও দেখার পর সেই ফৌজি কোচের উপর সে সন্দেহ করে, সেই জন্য তার বায়োডাটা বের করতে বলে। পরের দিন সকালবেলা ভেদার বাড়ির সামনে বক্সিং কিট পড়েছিল আর ভেদা এটা বুঝতে পেরে যায় যে কোচ স্যার তার জন্য এটা পাঠিয়েছে। এরপর তার কাছে গিয়ে বলে, এত কিছু করলে আমার জন্য, আমাকে এবার বক্সিং শিখিয়ে দাও। এরপর অভিমন্যু তাকে বলে, কেউ যদি বুঝতে না পারে সেই জন্য সকাল পাঁচটার সময় তুমি এখানে এসে হাজির হবে। এরপরে সে একা একাই ভেদার ট্রেনিং দিতে শুরু করে আর এরপরে ভেদা একটা ভালো বক্সার তৈরি হয়ে যায়। পরের দিন সকালবেলা প্রধানজি সেই বক্সিং ক্লাবটিকে উদ্বোধন করতে আসে আর সেখানে সবাই উপস্থিত ছিল। আর অভিমন্যু ভেদাকে সেখানে নিয়ে আসে আর ভেদা প্রধানজির কাছ থেকে বক্সিং শেখার জন্য অনুমতি চায় আর প্রধানজি সবার সামনে হেসে হেসে তাকে বক্সিং শেখার জন্য পারমিশন দিয়ে দেয়। আর এই কথা শুনে ভেদা খুব খুশি হয়ে সেখান থেকে চলে যায় আর এই জন্য সে বক্সিং ভবনে এসে জোরদার প্র্যাকটিস শুরু করে দেয়। এরপরে কলেজের মধ্যে হোলি উৎসব শুরু হয়ে যায় আর সেখানে ভেদার ভাই একটি মেয়ের সঙ্গে প্রেম করছিল, কেননা সেই মেয়েটি বড় জাতির ছিল আর যেটা প্রধানের ছোট ভাই সেখানে তাদের দেখতে পেয়ে যায়। প্রেম করার কারণে তাদের সবাইকে ভবনে ডেকে নিয়ে আসে আর এখানে ভেদার পুরো ফ্যামিলি মাথার মধ্যে জুতো রেখে দাঁড়িয়েছিল। আর প্রধানজি বলে, এই গুনাকে আমরা কবুল করতে পারি না, এর সাজা তোমরা অবশ্যই পাবে। এরপরে ভেদার ভাইকে সেই মেয়ের সামনে মাথা নিচু করে মাটি চাটতে বলে। এখানে থাকা সেই অভিমন্যু এগুলো দেখে অবাক হয়ে যায়। এরপরে সে বক্সিং রিংয়ে গিয়ে তার সম্পূর্ণ রাগ সেখানে তুলে দেয়। পরের দিন সকালবেলা ভেদাদের বাড়িতে পুলিশ আসে আর তারা তার ভাইয়ের প্রেমিকা আরতিকে খুঁজতে এসেছে, কিন্তু সেই মেয়েটি আর ভেদার ভাই সেখান থেকে পালিয়ে গেছে। পুলিশ এসে ভেদার মা বাবাকে সেখানে মারতে থাকে। তখনই পুলিশেরা সেখান থেকে একটি চিঠি পায়। তার বাড়িতে থাকা সবাইকে পুলিশ স্টেশনে নিয়ে আসে। সেই পুলিশটি সেই দুই বোনের কাছে তার ভাই কোথায় আছে সেটা বলতে বলছিল। ঠিক তখনই সেখানে এসে প্রধানজি হাজির হয়। সে ভেদার মা বাবাকে বলে, তোমার ছেলে কি ওই মেয়েকে বিয়ে করবে? আর যদি সে বিয়ে করে তাহলে তার সব গুনাহ মাফ হয়ে যাবে। আরতির বাড়িতে আমি ঠিক বুঝিয়ে দেব, কিন্তু বিয়ের পর যদি সে তাকে ধোকা দেয় তাহলে আমি তাকে কখনোই মাফ করব না। আর প্রধানজির এই কথা শুনে ভেদার পুরো পরিবার খুব খুশি হয়ে যায়, কেননা তার ভাইয়ের জান বেঁচে গেছে। এদিকে ভেদার ভাইয়ের আর আরতির বিয়ে হচ্ছিল।
আর ঠিক তখনই প্রধানজি এসে সেখানে হাজির হয় আর প্রধানজি তাদেরকে আশীর্বাদ দেয়। আশীর্বাদ দেওয়ার পরে তাদেরকে বলে এদের দুজনকেই মেরে ফেলো। আর ঠিক তখনই প্রধানজি ছোট ভাই আরতি এবং বিনোদকে সেখানে চাকু দিয়ে মেরে ফেলে আর তাদেরকে এটাও বলে তার দুই বোনকে এখানে ধরে নিয়ে আসো। আর বাঁচার জন্য ভেদা ও তার বোন সেখান থেকে দৌড়ে পালায় আর তার পেছন পেছন প্রধানজির ভাই ও গুন্ডগুলো লেগে যায়। আর দুই বোনই ভাগতে ভাগতে একটি বাড়ির পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। আর সেখানে এসে প্রধানজির ভাই লাগাতার গুলি চালাতে থাকে। এই গুলির আওয়াজ শুনে তারা দুই বোনই খুব ভয় পেয়ে যায়। ভেদা তার দিদিকে বলে, আমরা দুজন আলাদা আলাদা দিকে দৌড়াতে থাকি আর একসঙ্গে থাকলে আমাদেরকে ধরে তারা মেরে ফেলবে। সেই জন্য তারা দুইজন দুই দিকে দৌড়াতে থাকে। আর সিন চলে আসে সেই জায়গায় সিনেমার প্রথমে যেখানে ভেদা রেললাইনের পাশে দৌড়াচ্ছিল। আর ভেদা দৌড়াতে দৌড়াতে অভিমন্যু কোচের কাছে চলে আসে। ঠিক অভিমন্যুকে তার সব কথাই বলে দেয়। এই জন্য অভিমন্যু তাকে বাইকে করে প্রধানজির বাড়িতে নিয়ে আসে, কারণ সে এইসব কিছু সমস্যা মিটমাট করতে চাচ্ছিল। আর সেখানে গিয়ে অভিমন্যু তাকে বলে সে যেন এই কাজ বন্ধ করে দেয়, কারণ না সে এই গ্রামের রাজা না এই গ্রামের ভগবান, আর এই কারণে সে যা কিছু করে যাচ্ছে এই সব কিছু যেন বন্ধ করে দেয়। আর তখন প্রধান বলে এই পর্যন্ত যা কিছু করেছে সে সব কিছু ঠিক করেছে এবং এর পরবর্তী সময়েও সে এমনটাই করতে থাকবে। আর যে কথা শোনার পর অভিমন্যু প্রধানকে বলে সে দুশ্মনকে দুটো সুযোগ দেয়, হয়তো দুশ্মন তার সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করে নেয়, আর না হলে সে লড়াই করে। তার কথা শুনে প্রধান হাসতে থাকে আর সে অভিমন্যুকে বলে সে লড়াই করার জন্য একদম তৈরি আছে। এছাড়া প্রধানজি সেখানে মনে করতে থাকে যে অভিমন্যু তার সঙ্গে এখানে পারবে না, কেননা তার অনেক লোক রয়েছে এখানে। এই কারণে অভিমন্যুকে সেখান থেকে পালিয়ে যাওয়ার একটি সুযোগ দেয়। আর সেই সময় অভিমন্যু প্রধানকে কোনো কিছু না বলেই ভেদাকে নিয়ে তার বাড়িতে চলে আসে। আর বাড়িতে এসে তার শ্বশুর বলে এখন থেকে ভেদা তোমার কাছে সুরক্ষিত থাকবে, সেই জন্য সে যেন ভেদাকে একটি নিরাপদ জায়গায় নিয়ে যায় আর ভেদার জন্য কোনো কিছুই না হয়। আর যার পর অভিমন্যু ভেদাকে নিয়ে তার মাসির বাড়িতে যাওয়ার জন্য বের হয়। আর ঠিক রাস্তায় যেতে যেতে প্রধানজির লোক তাদের উপর অ্যাটেক করে। এখানে সেই গুন্ডাগুলো অভিমন্যুকে মারতে যাচ্ছিল। সেই সময় অভিমন্যু সেই গুন্ডাগুলোর ওপর লাগাতার গুলি করতে থাকে। আর ইতিমধ্যে সেখানে থাকা কিছু গুন্ড ভেদাকে মারতে যাচ্ছিল। অভিমন্যু সেই সকল গুন্ডাদের হাত থেকেও ভেদাকে বাঁচিয়ে নেয়। আর তারা কোনোরকম যখন ভেদার মাসির বাড়িতে গিয়ে পৌঁছায়, সেখানে গিয়ে তারা জানতে পারে যে তার মেয়েসেও তার প্রধানজির সঙ্গে যুক্ত রয়েছে। সেই জন্য তাদের কাছ থেকে পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তাই ছিল না। তারা বেশিক্ষণ এখানে থাকতে পারবে না, কেননা প্রধানের লোকেরা কিছুক্ষণের মধ্যে এখানে এসে পড়বে। তাই অভিমন্যু ভেদাকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। আর যার পর থেকে তারা দুজনই পুরো শহরের মধ্যে পালাতে থাকে, কারণ প্রধান তার গুন্ড লোকগুলোর সঙ্গে সঙ্গে পুলিশদেরও তাদের পিছনে লাগিয়ে দিয়েছে। আর তারা গিয়ে একটি মন্দিরের ভেতরে ঢোকে। সেখানে পুলিশ তাদেরকে খুঁজছিল। সেই জন্য ভেদা কোনো রাস্তা না পেয়ে তার মাথার চুলগুলো কেটে দেয়। অভিমন্যু আর ভেদা একটি অন্য রূপ করে সেখান থেকে বেরিয়ে আসে। এক পর্যায়ে তারা পালাতে পালাতে জানতে পারে যে ভেদার বাবা কোথায় রয়েছে। তাই সে তখন ভেদাকে নিয়ে তার বাবার কাছে পৌঁছে যায়। আর তার বাবা ভেদাকে দেখতে পেয়ে এখানে অনেক খুশি ছিল।
তার বাবা ভেদাকে বলে সে যেন এখান থেকে অনেক দূরে পালিয়ে যায়, কিন্তু ভেদা বলে সে এখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তার এখন কি করা উচিত। আর সে সিদ্ধান্ত নিয়েছে সে এবার কোর্টে যাবে এবং সেখানে ন্যায় বিচার করবে আর এভাবে প্রধান ও তার লোকেদের সাজা দেওয়াবে, আর যাতে করে তাদের ফ্যামিলির সঙ্গে যেটা ঘটে গেছে অন্য কারো ফ্যামিলির সঙ্গে সেটা যেন না ঘটে। আর এখানে যখন তারা কথা বলছিল ঠিক তখনই প্রধানের ভাই আর গুন্ড সেখানে চলে আসে, তাদেরকে ধরে নিয়ে একটি বাড়ির মধ্যে নিয়ে যায়। সেখানে গিয়ে অভিমন্যুকে দড়ি দিয়ে বেঁধে রাখে। এক পর্যায়ে অভিমন্যুকে তারা মারবে, সেখানে অভিমন্যু তার দড়ি খুলে সবাইকে এক এক করে মারতে থাকে। আর তাদেরকে মারার পর তাদের শরীরের মধ্যে এমনভাবে বোমা ফিট করে দেয়, আর কেউ যদি সেখানকার দরজা খোলে সেই দরজা খুললে তারা বোমা ফেটে মারা যায়। এর কিছুক্ষণ পরে যখন প্রধানজি সেখানে আসে, সেখানে থাকা সেই দরজাটি খোলে আর তখনই তার ভাইয়ের সাথে সাথে তার সমস্ত গুন্ডগুলো সেখানে মারা যায়। আর যে বিষয়টি দেখার পর প্রধানজি খুবই রেগে যায়। আর অন্যদিকে অভিমন্যু লড়াই করার কারণে অনেকটা জখম হয়ে গেছিল, তার সত্ত্বেও অভিমন্যু ভেদাকে নিয়ে কোর্টের মধ্যে চলে আসে। আর এর পরে পরে প্রধানজি তার লোকজনকে নিয়ে সেখানেও চলে আসে আর অভিমন্যুকে দেখা মাত্র তার উপরে গুলি চালাতে শুরু করে। আর এদিকে অভিমন্যু বন্দুক বের করে তাদের উপরও গুলি চালাতে শুরু করে। আর প্রধানজি তার লোকজনকে বলতে থাকে এই মেয়েটি যেন ওই যশের কাছে কিছুতেই পৌঁছাতে না পারে। এদিকে অভিমন্যু ভেদাকে নিয়ে যশের কাছে যাওয়ার জন্য খুব চেষ্টা করে, আর তখনই প্রধানের লোকজন অভিমন্যুকে চারিদিক থেকে ঘিরে ফেলে। এরপরে সে তাদের সঙ্গে লড়াই করতে শুরু করে আর ভেদাকে বলে এরপর থেকে আগে তোমাকে একাই যেতে হবে। অভিমন্যু ভেদাকে কভার ফায়ার করতে থাকে আর ভেদা ধীরে ধীরে যশের কাছে গিয়ে পৌঁছে যায়। আর তখনই অভিমন্যুকে একটা গুলি লেগে যায়। তখন প্রধানজি বলে এই ফৌজি ফেসে গেছে, আর তার উপরে একটা বোমা ফেলে দেয়। অভিমন্যু বোমা দেখে এদিকে দেওয়ালের পিছনে লুকাতে যাচ্ছিল, আর ঠিক তখনই সেই বোমাটি ফেটে যায়। আর প্রধান তখন অভিমন্যুর কাছে এসে তার দিকে বন্দুক তাক করে, তার লোকজনকে বলে তুমি ওই মেয়েটাকে ধরো আর আমি একে মেরে আসছি। অভিমন্যুকে গুলি করতেই যাবে তখনই অভিমন্যুর চোখ খুলে যায়, আর তখনই তার বন্দুকটি হাত দিয়ে সরিয়ে দিলে সেই গুলিটি গিয়ে প্রধানের পায়ে গিয়ে লাগে। তারপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। এদিকে প্রধানজি অভিমন্যুকে একটি গুলি করে, আর তার আগে অভিমন্যু প্রধানজিকে একটি গুলি করে সেখানেই ফেলে দেয়। আর এদিকে প্রধানজি চাচা আর তার গুন্ডাগুলো ভেদার কাছে পৌঁছে যায় আর ভেদাকে মারতে যাবে, সেখানে অভিমন্যু এসে তার চাচা ওর গুন্ডাগুলোকে মেরে ফেলে। আর এদিকে অভিমন্যু একদম ঘায়েল হয়ে গেছে, তার সত্ত্বেও সে ভেদাকে জজের সামনে গিয়ে দাঁড় করিয়ে দেয়। আর ভেদা জজকে গিয়ে তার সঙ্গে ঘটে যাওয়া সব কথাগুলো খুলে বলে। আর মরতে মরতে বেঁচে যাওয়া প্রধান সেখানে এসে হাজির হয়। আর এদিকে প্রধানজি ভেদাকে আটকাতে যাবে, অভিমন্যু তার পা ধরে বলে ভেদার কথা এখনও শেষ হয়নি। তারপরে প্রধানজি অভিমন্যুকে মারতেই যাবে, অভিমন্যু উঠে প্রধানজিকে আবার গুলি করে সেখানে মেরে ফেলে। আর এইভাবে সত্য ঘটনা নিয়ে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সিনেমাটা যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার একটা নতুন কোনো সিনেমার গল্প নিয়ে।